চট্টগ্রামর হালিশহরাধীন বন্দরনগরী বহুমুখী সমবায় সমিতির কার্যকরী কমিটির নির্বাচন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির হারণে স্থগিত গরা অইল। শনিবার বিয়ান 10টায় ভোট গ্রহণ শুরু অইবার হতা তাহিলেও বিয়ান 9টার মিক্কে নির্বাচন অফিসত হামলা ও ভাঙচুরর ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজত দেহা যায়, ফরমানুল্লাহ আনসারী, আব্দুল কালাম আজাদ ও আবু নাইম দুলাল প্যানেলর কিছু সমর্থক ব্যালট বক্স ও অফিস কক্ষ ভাঙচুর গরে। হামলাত সংশ্লিষ্ট হয়েকজনর পরিচয় ইতোমধ্যে শনাক্ত অইয়ে বুলি জানা গেইয়ে। ইন্দি শাহিন আলম কবির, জানে আলম ও আব্দুল মজিদ পায়েল প্যানেলর অভিযোগ, বিয়ান 9টার মিক্কে বহিরাগত লোক লইয়েরে প্রতিপক্ষর সমর্থক অক্কল হামলা চালায় এবং জোরপূর্বক নির্বাচন স্থগিত গরে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার আদালতর রায়ত আনসারী নাইম প্যানেলর সভাপতি উদ্দো মোট 16 জনর সদস্যপদ হারিজ গরা অইল। এবারর নির্বাচনত মোট ভোটার সংখ্যা আছিল 821 জন, কিন্তু ভোট গ্রহণ শুরু অইবার আগে সহিংসতার ঘটনাত ভোটার অক্কল তারার পছন্দর প্রার্থীরে বাছি লইবার সুযোগ ন ফায়। এতে গরিয়েরে নির্বাচন লইয়েরে নানা প্রশ্ন উডের। CNTV CTG, Chittagong.